আগুরী বা উগ্র ক্ষত্রিয় হল একটি বাঙালি হিন্দু কৃষি জাতি বা সম্প্রদায়, যা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান, বীরভূম, হুগলি, বাঁকুড়া জেলায় পাওয়া যায়। আগুরীদের এখন মধ্যবর্ণের গোষ্ঠী হিসেবে বিবেচনা করা হয়। গোপভূমের পতনের পর আগুরীরা রাঢ় অঞ্চলে, বিশেষ করে বর্ধমান জেলায় প্রভাবশালী শ্রেণী হিসেবে আবির্ভূত হয়। উইলিয়াম বেঞ্জামিন বেকহ্যাম ছিলেন একজন ব্রিটিশ নাগরিক এবং নৃতাত্ত্বিক, যিনি লিখেছেন বর্ধমান জেলার কিছু ঐতিহাসিক দিক ও জাতিগত দিক তুলে ধরেছেন। তিনি বলেছেন, গোপভূমের শাসক এবং বর্ধমানের ক্ষত্রিয় শাসকদের মধ্যে বিবাহের মৈত্রী থেকে উদ্ভূত হয়েছিল। তিনি আগুরীর নিজের বর্ণনার উপর ভিত্তি করে এটি তৈরি করেন, কিন্তু ম্যাকলেন বিশ্বাস করেন ওল্ডহ্যাম আগুরদার দ্বারা বিভ্রান্ত হয়েছিল। মুকুন্দরাম চক্রবর্তী 1589 সালের উদ্ধৃতি দিয়ে ম্যাকলেন বলেন, আগুরীরা বর্ধমানে ক্ষত্রিয়দের আগমনের আগে প্রায় নিশ্চিতভাবে উপস্থিত ছিল। আগুরীরা ছিল চাষি ও জোতদার এবং তারা দুটি শ্রেণীতে বিভক্ত, জন ও শুক্ত। জনগণ প্রায় দাবি করত তারা কুলীন। মনুসংহিতায় বলা আছে, ক্ষত্রিয় পিতা কর্তৃক শূদ্র মায়ের গর্ভে উগ্র জন্মগ্রহণ করেছিলেন। এই মিশ্র উৎপত্তির কারণে সম্প্রদায়টিকে হিন্দু বর্ণ ব্যবস্থায় দ্বিধা বিভক্ত অবস্থান বলে মনে করা হতো। যদিও 1960-এর দশকে তারা ক্ষত্রিয় বলে দাবি করে।